প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। ষোলোই নভেম্বর থেকে শুরু করে আগামী কয়েকদিনের আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকবে এবং বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কীরকম থাকছে, ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে, এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যেহেতু, তাই সকলকে শেয়ার করে জানিয়ে দিন। এবং আপনি কোথা থেকে দেখছেন আবহাওয়ার খবর, আমাদের চ্যানেলটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানান। তো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর যেটা পাওয়া যাচ্ছে, বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গল তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে আবহাওয়ার মডেল রয়েছে, মানচিত্র রয়েছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে আগামী তেইশ তারিখের মধ্যে, এই তেইশ তারিখের মধ্যেই বঙ্গ দক্ষিণ বঙ্গোপসাগরের এদিকে ইন্দোনেশিয়া উপকূলের আশেপাশে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং তেইশ তারিখের মধ্যেই এই ঘূর্ণাবর্তটি নিম্নচাপে, লঘুচাপ থেকে শুরু করে নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে বলে মনে হচ্ছে এবং চব্বিশ তারিখের মধ্যেই শক্তি সঞ্চয় করে এটি কিন্তু প্রাথমিক পর্যায়ের একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। এই প্রসঙ্গে আপাতত যা দেখা যাচ্ছে যে গত দু হাজার একুশ সালে যে ঘূর্ণিঝড় আমফান তৈরি হয়েছিল, মারাত্মক বিধ্বংসী ঘূর্ণিঝড় আমফান যেটা তৈরি হয়েছিল, সুপার Cyclone বলা যেতে পারে, সেই সুপার Cyclone আমফান ঠিক যে জায়গায় তৈরি হয়েছিল ঠিক একই রকম জায়গায় কিন্তু এই ফেঙ্গালের উৎসস্থল দেখা যাচ্ছে। এই ঘূর্ণিঝড়টি যদি এই রকম জায়গাতেই তৈরি হয় এবং আমফানের মতোই যদি এর গতি প্রকৃতি থাকে, তাহলে এর পথ কিন্তু লম্বা হবে এবং অনেক লম্বা পথ অতিক্রম করে আসার জন্য এটি সমুদ্রের ওপরে অনেকটা সময় থাকবে বলে মনে হচ্ছে এবং সেই কারণে এর শক্তি কিন্তু অনেকটাই বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপার Cyclone হবে নাকি ইসি যে এস রয়েছে, অর্থাৎ এক্সট্রিমলি সিভিয়ার Cyclone হবে ফণির মতো, সেটা আমরা পরবর্তীতে দেখব। তবে এই মুহূর্তের খবর অনুযায়ী যা দেখা যাচ্ছে, আগামী চব্বিশ তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড়, প্রাথমিক পর্যায়ের শক্তিশালী ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হচ্ছে। যখন ঘূর্ণিঝড়টি তৈরি হবে, এর আশেপাশের যে উইন্ড ব্যান্ড থাকবে, সেই উইন্ড ব্যান্ডের যে গতিবেগ প্রায় একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বাতাসের কিন্তু ঘূর্ণন গতিবেগ থাকতে পারে এই ঘূর্ণিঝড়ের। এটা ছিল global forecast system weather model map অনুযায়ী। তবে E C M W F weather model map অনুযায়ী যে যে দেখা যাচ্ছে যে আগামী চব্বিশ তারিখের মধ্যেই কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে শ্রীলঙ্কা এবং ইন্দোনেশিয়া এর মাঝামাঝি যে অঞ্চল রয়েছে বঙ্গোপসাগরের, দক্ষিণ বঙ্গোপসাগরের সেখানে। তো এই ঘূর্ণাবর্তটি ঘূর্ণাবর্ত আকারেই থাকবে বলে মনে হচ্ছে ইসিএমডব্লিউএফ অনুযায়ী। ইসিএমডব্লিউএফ কিন্তু বলছে এটি ঘূর্ণিঝড়ের মতো পরিস্থিতি হচ্ছে না, তবে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম কিন্তু বলছে যে এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং গতিবেগ কিন্তু অনেকটাই বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর গতি প্রকৃতি দেখা যাচ্ছে ওই দক্ষিণ বঙ্গোপসাগরে সৃষ্টি হয়ে ইন্দোনেশিয়া এবং শ্রীলঙ্কা উপকূলের আশেপাশে তৈরি হয়ে এটি ধীরে ধীরে দক্ষিণ ভারতের দিকে, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হতে পারে। তবে যেহেতু সমুদ্রের উপরেই দীর্ঘ সময় অবস্থান করবে, সেই কারণে এর গতিপথ যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং পরিবর্তিত হয়ে এটি কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকেও আসতে পারে, যেমন করে সুপার Cyclone আমফান এসেছিল দু হাজার একুশ সালে। আবহাওয়ার পূর্বাভাসে যা জানা যাচ্ছে, সারা বাংলাদেশ জুড়ে আগামী বাহাত্তর ঘন্টা আবহাওয়া স্বাভাবিক অবস্থাতেই থাকবে, অর্থাৎ সতেরো তারিখ সারাদিন পর্যন্ত যা দেখা যাচ্ছে আবহাওয়ার বিশেষ কোনো পরিবর্তন দেখা যাবে না। কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ তৈরি হতে পারে। বাতাসের আর্দ্রতা উননব্বই শতাংশ দেখা যাচ্ছে, তবে কোনো উল্লেখযোগ্য পরিবর্তনের এই মুহূর্তে সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুধুমাত্র তাপমাত্রার কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে, উল্লেখযোগ্য পরিবর্তন আগামী চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ আগামী দশ দিনের মধ্যে তাপমাত্রা মোটামুটি নেমে এদিকে ঢাকা বিভাগে আঠারো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাবে, রাজশাহী বিভাগে পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে, রংপুর বিভাগ এবং সিলেট বিভাগে সতেরো ডিগ্রি এবং সিলেট বিভাগে সতেরো ডিগ্রি ষোলো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। চট্টগ্রামে ষোলো ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকতে পারে এবং কুমিল্লাতেও ষোলো ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন। গুরুত্বপূর্ণ আবহাওয়ার ঘূর্ণিঝড় সংক্রান্ত যে খবর রয়েছে সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং সকলকে সতর্ক করে দিন। অনেক ধন্যবাদ।